আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে। তো এই যে রান্না বাড়া শুরু করে দিছি, রান্না পাকের ঘরে চলে আসলাম। তো ভাবি বলতেছে আজকে তুমি রান্না করো, কালকে আম্মা চলে আসলে আম্মা আর আমি রান্না করব, তা আজকে তুমি এই মুরগিটা রান্না করো, তোমার হাতে মুরগিটা অনেক ভালো লাগে। তো মাও আমার হাতে মুরগিটা পছন্দ করে অনেক। তো এই লাল মুরগিটা যেটা শক্ত, আমরা লাল যে শক্ত মুরগিটা বলি, এটা আমার হাতে রান্না করলে অনেক মাশাআল্লাহ অনেক মজা হয়। তো মাও আমার হাতে বলে এটা পছন্দ করে রান্না করতে। তো ভাবিও বলতেছে আমি মুরগিটা কেটে দেই, তুমি এদিক দিয়ে মশলাটা কষাইতে থাকো। তো হঠাৎ আবার বারোটা বাজে একটু গ্যাস কমে যায়, তো এই চুলায় আমি মশলাটা ভালো করে কষাই নিতেছি আর ভাবির সাথে গল্প করতেছি। তো অনেক দিন পরে পাকের ঘরে রান্না করতে আসছি আর ভাবির সাথে কথা বলতেছি। বলতেছি ভাবি আজকে আমি একটু বাজারে গেছিলাম, বাজার থেকে আসার সময় দেখি একটা বাচ্চা হারায় গেছে। তা আজকে পাঁচ ছয় দিন ধরে হারায় গেছে, মাইকিন করতেছে। তো কার বাচ্চা, তো কেউ সাড়া দিতেছে না। তো মহিলাটা নিয়ে অনেক ঘুরতেছে, ভ্যানে বসে বসে মাইকিন করতেছে আর বাচ্চাটাকে বলতেছে যার বাচ্চা আপনারা যে একটা মসজিদ আছে আপনার এই বালুর মসজিদ না কি জানি মসজিদ একটা, ওই জায়গা নিয়ে যা নিয়ে যা নিয়ে যেতে বলছে। তো ওইটাই ভাবির সাথে কথা বলতেছি আর আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতেছি। তো শব্দ দেখে আমি আপনাদের সাথে ভয়েস দিচ্ছি। তার এই যে মুরগির ডিম হচ্ছে প্যাডে, দুইটা ডিম হয়েছে। তো ভাবি বলতেছে এই ডিম তোমরা খেও না আমরা খাবো, এটি নিয়ে হাসাহাসি করতেছি। তো আমাকে ঠিক আছে আমি আমি খাবো না আপনি খাইন। তো এই নিয়ে কথা চলতেছে আর রান্না বাড়া শুরু করে দিছি। তো আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন আর পুরো ভিডিওটা কন্টিনিউ। তো এই যে ভাবি এদিক দিয়ে মুরগি বাজতেছে, পুড়ছেন?
পুড়ছি, গ্যাস কম তো।
সবাইকে শুভ সকাল। তো এই যে সকাল সকাল ভাবি রান্না বাড়া শুরু করে দিচ্ছে। তো এই যেটা এটা লাল মুরগি না?
হ্যাঁ, লাল মুরগি এটা।
তো এই যে ভাবি এটা এখন ভালো করে বেছে তারপরে কেটে নেবে। আজকে পেঁপে দিয়ে শক্ত মুরগি রান্না করবে।
পেঁপে নূর খাবে না।
খাবে না?
না, পেঁপে আমি আলু কাটছি।
তো ভাবি মুরগিটা কেটে নেক। তো এদিক দিয়ে নারকেল নিয়ে আসছি। তো বাজারে যাওয়ার সময় দেখছি নারকেল, তা দেখেন নারকেলটা কত সুন্দর পুর মাশাআল্লাহ। এই যে এই যে তো একটা দুধ আনছি, আর কালকে এই যে এগুলো তো আছি। আদা রসুন ব্লেন্ডার করে এইভাবে রেখে দিছে। তো এই যে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিতেছি। তো সব মশলা আমি দিয়ে দিছি। তো আমি এখন আদা বাটা দিয়ে দেবো, এই যে এই চামচের দুই চামচ দিয়ে দিলাম। তো এই যে জিরা বাটা, জিরা বাটাও দুই চামচ দিছি। আদা একটু দিব, আড়াই চামচের মতন আদা দিব। তো এই দিয়ে আমি মশলাটা ভালো করে তেলে ভেজে নিব পেস্টের মশলাটা দিয়ে। আর এদিক দিয়ে যে ভাবি মুরগি কেটে নিতেছে, আর এই যে আর একটা ডিম হচ্ছে।
জীবন নিয়ে যুদ্ধ করি।
তো এই বলে জীবন নিয়ে নাকি যুদ্ধ করে। এই মুরগি কাটতে গেলে একটু শক্তি হয়, তো ভাবি বলে জীবন নিয়ে যুদ্ধ করতেছে। আর এদিক দিয়ে আমি মশলাটা এই যে ভালো করে কষাই নিতেছি। তারপরে এখন সব এক করে সব মশ হলুদের গুঁড়া, মরিচের ফাঁকি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো সবাই দেখি হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো আগে দেয়, তো আমি হলুদের গুঁড়ো আগে দেই, তো মরিচের গুঁড়ো পরে দিব, তবে বোঝা যায়। তো আমি একটু ঝাল দিব, এই মুরগিতে ঝাল না দিলে ভালো লাগে না। তো আমি আগে একটু পানি দিয়ে দিছি যে মশলাটা যেন না পুড়ে যায়। স্বাদ মতো লবণ। তো শুক্রবার সবাইকে জুম্মা মুবারক। তো আমি মশলাটা ভালো করে কষায় তারপরে গোশটা দিয়ে দিব। তা আমি আবার সামনে ক্যামেরায় চলে আসতেছি আপনাদের সাথে কথা বলার জন্য। তো এই যে আমি টমেটো কেটে নিছি। তা আমি সামনে এসে কথা বলতেছি, আমার আজকে ক্যামেরা ধরার লোক নাই। নূরবাবু আর ফুপির বাসায় গেছে, আর আসছে, আসার পরে আবার কাজে পাঠাইছি, কইছে তোমার ফুপির বাসা আমাদের নারকেল কোড়ানি নিয়ে আসো, নারকেল কোড়াবে। আর কমলাপা মুরগি দিয়ে চলে গেছে, এখন আসে নাই কাজ করার জন্য। তা আমি এটা মাংসের ভিতরে টমাটোটা দিব। তো আগে দিয়ে দিতেছি, দেখা যায় টমেটো সিদ্ধ হয় না, এখন সিজন ছাড়া তো আগে দিলে সিদ্ধ হয়ে যায়, এখন দিয়ে দিব তো ভালো করে সিদ্ধ হবে।
তো নূরবাবুর এখন করে কাজের কথা বললে অনেক রাগ হয়ে যায় গা। তো এখন সিঁড়ি বেয়ে উঠছে তিনতলা, সেই জন্য তার হরান লাগতেছে। আর আমাদের হরান লাগে না, বুঝছেন? আমরা কাজ করে আসলে আমাদের কোনো হরান নেই। তা বারোটার বেশি বেজে গেছে, কমলা কেন আসতেছে না। আজকে কাপড় চোপড় ধোয়া নিয়ে আছে, ঘর মুছবে আর ফার্নিচারগুলো মুছবে। তো ওই যে গ্যাসের চুলা ঢিম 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 দিয়ে বসাইছি, মশলাটা তো কষবে, মশলাটা কষলে মাংসটা এটা তো আপনার কম আজে আজে রাঁধতে হবে, তো দেখা যায় মুরগিটা সিদ্ধ হইতে হবে। এটা তো শক্ত মুরগি, আপনারা কে কে এটা কি মুরগি বলেন আমি জানি না, আমি বেশিরভাগ লাল মুরগি শক্ত মুরগি বলি এটারে। ভাবি মুরগি কাটা শেষ, বলে মুরগির সাথে নাকি যুদ্ধ করছে।
আসলে শক্ত মুরগি তো যুদ্ধ করা লাগে, বুঝছো? ওরা নসে
ফার্মে মুরগি হলে তো সুন্দরভাবে কেটে ফেলে। এই যে আমি মশলাটা কষাইতে দিছি, তার এদিক দিয়ে যে এখন কমলা পা আসলে বলবো নারকেলটা কুড়াইতে।
তাড়াতাড়ি হয়ে যায়।
তা আমি একটু খাইও ফেলাইছি, আমার তো খুব ভালো লাগে।
তুই তো সোসা।
আমি শোষা, দেখছেন বলছেন আমি শোষা।
হুম, আগে আগে খায়া মায়া শেষ।
তো দেখা যায় যে রুমগুলো সুন্দরভাবে গুছায় রেখে দিছে ভাবি সকালে, তো কমলাপার আশা থাকে না, দেখা যায় রুম সব রুমগুলো গুছায় রেখে দেয়। তো উপর থেকে মিস্ত্রি আসে, আসে শব্দ করে যায়। আর চল দেখায় আপনাদের, এই যে ড্রেসিং টেবিলের এই সমস্যাটা হচ্ছে, এটা এই যে দরজাটা লাগে না, আর এদিকে এই যান কি পুরো দেখছেন শ্যাওলা পড়ে গেছে, এগুলো সব এখন কমলাপা আসলে ঝাইরা পরে মুছতে হবে। এখন এটি সপ্তাহে সেই যে আমার ছেলেটা চলে আসছে। কি বাবা নারকেল করে নিয়ে আনছো? হরান হয়ে গেছো গা? তো দরজাটা খোলাই থাকুক আমাদের। তা আজকে বাহিরে রৌদ্র, ওই দেখেন বাবা
কষ্ট করে আনছে।
মা না মা ছেলের ভালোবাসা,
আরে আমার ইয়ারে জম করে লাইছ, ওরা আরে বানে হালাই দেখছো?
এরা ডলা দেন
আমি তেল মাইকা থুয়া দিছিলাম, আর ওরা এমনি হালাই দিছে, জম ধরে কি অবস্থা হইছে।
আপনার ননদ না। আমার মশলাটা কষানো শেষ, তেল বেশি উঠছে, তো এখন এই যে ভাবি গোশটা দিয়ে দিয়ে গেছে, তো এখন দিয়ে দিব এটার সাথে। এই যে বিসমিল্লাহ। তো এগুলো একটু টাইম দিয়ে রান্না করতে হয়।
দিলেও গইলা যেত। আমি না তোমার সামনে ইয়া করলাম, ধরলাম, দেখি যে টিকা তা এটা কেমন জানি গিন গিন করতেছে।
ভালো করে দেখা যায় বা ইয়া করে লাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন রাইখা দিব। তো আলুর সাথে আমি পেঁপেও দিব কয়টা, পেঁপে অর্ধেক নিছি আর নুরের জন্য আলু দিছি। পেঁপে আলু দিয়ে শক্ত মুরগি আজকে রান্না করব। তার ভাবি মালটা কাটতেছে খাওয়ার জন্য, আমরাও কাটতেন। এই কটার আচার দিবেন কে ভাইয়ারা, এক আর কটা আনতে। তার এদিক দিয়ে আমি এই যে পেঁপে আর আলু কেটে নিছি,
পাঁচফোড়ন না বেগুন আচার দিবা যে না
পাঁচফোড়ন নাই। এই যে আমার মাংসটা কষানো শেষ, তো আমি এখন জল দিয়ে দিব। এই যে জল দিয়ে দিব। তো এটা আলু আর পেঁপে দিয়ে শক্ত মুরগি ঝোল ঝোল রান্না করা। এটা এখন ডেকে দিব। কইতেছে ভাবি আপনি দুইটা মাছ নিবেন, আমার ক লাগে, এমনি টাকা দেওয়া লাগবে না, এমনি নিয়েন, কালকে নিয়ে যান।
দিছে একটা
কি হ্যাঁ
বারবার ভাবি আমি তোকে তুমি একে দিয়েছেন শেষ করে
না টাকা নিব না, দুইটা শিং মাছ তো
দুইটা মাছ আর কয়টা এই নিলেও তো সরম।
না। কইতেছে আপনি দুইটা মাছের জন্য কি টাকা নেব? ওই যে আমি কই ওই মাছ রাখবো তো,
তারা আপারে কাপড়টি দিয়ে লই একটা ইয়েতে সুন্দর করে আচ্ছা হ্যাঁ লেগে রাখছি।
জুতাটিও মিল করে দিয়ে দেন,
বাজারে ব্যাগ আছে,
বাজারে ব্যাগে দিয়ে দেন ভাবি, বাজারে ব্যাগে দিয়ে দেন।
হুম বাজার ব্যাগে দিয়ে দে বাস।
হ্যাঁ, আমি যাব
হুম তো এইটাই তো কইতেছি।
আমি বাড়িতে করামু।
আমার নুরের আমি বাসায় ডাক্তার আইন না, আজমই বলা যায় ডাক্তার হয়, সে ডাক্তারে কাজ করে, বাসায় করাইছি মুসলমানি।
হুম হুম আমরা বাড়ি আমিও আরো চারটে করাইছি, বাড়িতেই করাইছি, মানে ঘরেই করাইছি আজম দিয়া, এটারও এমনি করে।
হুম ওই বেশিরভাগ কী করবা, করাইয়া একটু খালি আর রাখবা, উদাম রাখবা, তা তাড়াতাড়ি শুকায় যাবো। আর গরম পানিতে দুই দিন পরে বসাইবা।
হুম
তুমি জানোই যাও, লোক দিয়া যাইবা, যে কদিন থাকবে কদিন আবার ইয়া করবা।
আল্লাহ দেওয়া আল্লাহ তুমি
হ্যাঁ
তো কইতেছে না পরে দিছে না। পরে আবার এক সপ্তাহ পরে আমার বাসুরের পোলা বাহিরে যাইতাছে, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দেব, এমন চাপ দিছে যে চাপ যায়
টাকা অনেক কই হইব, সময় তো তো টাকা থাকে না।
এই। কিন্তু পনেরো দিন আগে তোরা হাত জি টাকাটা নেগা ও না, তোরা অনেক গরু টরু কিনলে কিনলা, পরে যায় গরু কিনা লাইছে, বুঝছেন? গরু যখন কিনা লাইছে, গরুটা কি কইলি বেচা যাইব? যদি হাত দিয়ে বেচতে হয় বিশ হাজার টাকার মাল পনেরো হাজার টাকা, লস খাইলে আমি খামো।
কি করলি তুই তখন?
হুম,
পরে কি কথা?
কি করলি
কিসের?
তুই আবার কি করলি?
কড়াইতে পোলাও বসাবো, মশলাটা ভালো করে কষাই নিতেছি, একটু ভাজা ভাজা হলে চালটা দিয়ে দিব। তো আমি চালটা ভেজে নিতেছি, আচ্ছা কড়াইতে বসাইছি। তো সবাই পোলাও খায় না, কম করে বসাইছি। পোলাও আর মাংস রান্না করা শেষ, আর ভাজি করছে ভাবি, ভেন্ডি ভাজি, সবজি। এই আজকে আমাদের মেনু। ছেলেকে নিয়ে আসতেছে ওর বাবা, ওই যে ওই যে আসো, দেখছো দেখছো দেখছো, ওই যে বাপ ছেলে নাচে।
হ্যাঁ।
তখন সবাই খেতে বসবো। ভাইয়া নামাজ পড়ে এসে আর পাঞ্জাবি খুলে নি। তো প্রচুর গরম পড়ছে,
খাওয়া দাওয়া বসে বেশি দুষ্টুমি করে খাওয়ানোর সময়
বসো। তো নূরবাবু কালকে একটা গ্লাস ভাঙছে, এই যে মগ, এই যে এই যে আবার ভাঙবো, দেখছেন?
কিচ্ছু না। তারপরেও আধা কেজি আলু দিলে তাজা তাজা নিয়ে খাওয়া যায়। হাতা কোনো আপনার কাছে
আধা কেজি আনবো, একশো বিশ টাকা কেজি হন। আধা কেজি ষাট টাকা।
খাও। এখন মায়ের ছেলে খাইতেছে, নূরের আগে আমরা খেয়ে ফেলেছি। ড্রেসিং টেবিলের এগুলো সব নামাইছে, তো এগুলো মুছে রাখবে, তো এগুলো সব ভিতরে এগুলো মোছামুছি করে রাখছে, তো এই জন্য এগুলো রাখবে এখন। যে সব কসমেটিকগুলো ভাবি যে টিস্যু দিয়ে দিয়ে মুছে মুছে রাখবে। আর নূর কি করে শামুক দিয়া,
সামনে
ওই যে শামুক দিয়ে দেখেন খেলে।
সে বাহিরে খেলতে যাইতে পারে না দেখে তার মাথাটা গরম হয়ে গেছে। তো ভাবি নারকেল কুড়াইতেছে আর খাচ্ছে। তো ভাবির আর আমার ইচ্ছে হয়েছে নারকেল দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো এই খাবারটা তো ইদানিং ভুলেই গেছি না, ডায়াবেটিস হয়ে। আর চিনির চিনি দিয়ে নারকেল দিয়ে মুড়ি দিয়ে কারা কারা খাইছেন অবশ্যই বলবেন।
অনেক মজা।
আজকে খাবো। এই যে ভাবি নারকেল কুড়াইতেছে, এই যে
আবার হলো তোমার ওই যে লঞ্চ ঘাটে বিক্রি করে যে মামারা ইয়া দিয়ে চিড়ার সাথে, আমরা গ্রামে গেলে
না লঞ্চ গাছে তো চিড়ার সাথে এখনো আমি খাই, এখন আর সে স্বাদটা নাই যে আপনার এই যে চিড়া দিয়ে যে উর্পে নারকেলটা দেয়।
না আগের মতো নিয়ে না টেস্ট। ছোট ছোট গ্রামে যাইতাম ওইটা দিয়ে
আমার বাবার বাড়ি গেল দেখা যায় যে সময় সময় তো লঞ্চ চলতো, সেই সময় ছোটোকালে খাইতাম। আর এখন শ্বশুর বাড়ি গেল চাঁদপুরে দেখা যায় খাই মাঝে মাঝে খাই। আর বড় বড় লঞ্চ তো ওঠে না, ওই যে নুর ওর বাবা লোক দুষ্টামি করতেছে। তো ভাবি নারকেলটা কুড়ায় না, তারপরে মুড়ি দিয়ে কিভাবে মেখে খাই আপনাদের সাথে অবশ্যই দেখাবো। তো ভাইও নারকেল খাচ্ছে।
আমি পামরায় নামি গেছে একটা।
দিয়ে ভাবি নারকেল আর চিনি দিয়ে যে মাখতেছে দেন কিভাবে। নারকেল আরটু নিবেন তো, নারকেল দাঁতে না লাগলে মজা লাগে না তো।
নিতেছি, দাঁড়াও।
আর আপনার বাটিটা নিয়েছেন এত ছোট। এই যে মুড়ি মাখানো শেষ, তো এখন সবাই খাবো আমরা। মাখানো শেষ না ভাবি?
হ্যাঁ মাখো।
তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্ট বক্সে কমেন্টস করে যাবেন কেমন হচ্ছে আজকে ভিডিও। তো আমাদের সঙ্গে থাকবেন, কন্টিনিউ ভিডিওটা করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওই যে ভাবি মুড়ি খাইতেছে ধ্যান বানায় আগেই। তো সামনে ক্যামেরা চলে আসলাম। তো এই যে আমি আর ভাবি মুড়ি খাচ্ছি। তো নূরের যন্ত্রণা, আর আব্বু পাগল হয়ে দিতেছে, সাইকেল ঠিক করতে যাইব। তো আমরা খেতে খেতে বিদায় নেই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা খেতে চলে আসুন মুড়ি, নারকেল মুড়ি। তো আল্লাহ হাফেজ ভাবি, আল্লাহ হাফেজ।